তিরিশে জুন কাশীপুর বিধানসভা বিজেপির পক্ষ থেকে হুল দিবস উদযাপন করা হলো। হুড়া ব্লকের অন্তর্গত দরিয়াকাটা গ্রামে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা, মণ্ডল সভাপতি সন্দীপ সিং, পাড়ার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো সহ বিভিন্ন বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। এর পাশাপাশি উপস্থিত ছিলেন দরিয়াকাটা গ্রামের মানুষজন। এদিন প্রথমে সিধু কানুর প্রতি শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.